ওখান থেকে দাবি করছি। একই সাথে বাংলাদেশের তৌহিদি জনতা সহ প্রত্যেক সুশীল সমাজ, মানবাধিকার কর্মী সকলকেই এই লঙ্ঘিত মানবাধিকারের সকল ধরনের বিচার নিশ্চিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি, মেধাবী ছাত্রনেতা আসাদুল ইসলাম।
হ্যাঁ কাকে?
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আসাদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানব প্রাচীরে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং আমাদের জনশক্তি ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা শুধু খুবই সংক্ষিপ্ত। পাঁচই মে হেফাজতে ইসলামের প্রতি, বাংলার তৌহিদি জনতার প্রতি যে অবিচার হয়েছে, এই অবিচারের যে অন্যায় করা হয়েছে, এই অন্যায়কে বিচারের আওতায় আনতে হবে।
ঠিক আছে,
পাঁচই মে প্রমাণ করেছে আওয়ামী স্বৈরাচারী সরকার যে বাংলার তৌহিদি জনতার বিরুদ্ধে সরকার, তা পাঁচই মে হচ্ছে প্রমাণ করেছে। পাঁচই মে প্রমাণ, পাঁচই মে হেফাজতে ইসলামের যে তেরোটি দাবি ছিল, এই তেরোটি দাবি ছিল বাংলার আপামর জনগণ এবং তৌহিদি জনতার দাবি। এই জনতার দাবির বিরুদ্ধে গিয়ে তৎকালীন আওয়ামী স্বৈরাচারী সরকার তাদেরকে যে অত্যাচার করেছে, অত্যাচারের মাধ্যমে তারা প্রমাণ করেছে তারা বাংলার সাধারণ জনগণের বিরুদ্ধে।
একটু অনলাইনে ঢুকুন তো, এফবিআই বিভাগে ঢুকেন।
আওয়ামী সরকার প্রমাণ করেছে তারা বাংলার তৌহিদি জনতার বিরুদ্ধে। তাই আমরা বলতে চাই, অনতিবিলম্বে তদন্ত কমিটি গঠন করে এই যারা শত্রু ছিল, যারা দোসর ছিল, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, লাগবেন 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 না, হয়েছে, এবার হয়েছে।
এই সহ বাংলায় আরো যত যত অন্যায় হয়েছে, যত অবিচার হয়েছে, সকল অবিচার অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। ইন্টারিয়াম সরকারকে আমরা বলতে চাই, আপনারা কিন্তু এই পাঁচই যে গণহত্যা ছিল, জুলাই আগস্টে যে গণহত্যা ছিল, সেই অত্যাচারের রক্তের উপরে কিন্তু আপনারা বসেছেন। সুতরাং এই রক্তের, এই অন্যায়ের প্রতিশোধ যদি আপনারা না নেন, বিচারের ব্যবস্থা যদি না নেন, তাহলে জনগণ আপনাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। তাই অনতি বিলম্বে আপনারা এবারে বিচারের আওতায় আনুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোনটা?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সেক্রেটারি, মেধাবী ছাত্রনেতা জনাব মহিউদ্দিন খান।
হুম, মহিউদ্দিন কাকু।
বক্তব্য রাখবেন মহিউদ্দিন খান।
আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন পাঁচই মে যে গণহত্যা চলেছিল, সেই গণহত্যার উপর ভিত্তি করেই আমরা যে ফেসিবাদ এক্সপেরিয়েন্স করেছি, সেই ফেসিবাদের স্থায়িত্ব দীর্ঘায়িত হয়েছিল। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে ফেসিবাদের পতনের পরেও যেই মানুষদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের শাহাদতের বিনিময়ে আমরা মুক্তি পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি, সেই আত্মত্যাগকে ছোট করে রাখা হচ্ছে। এখন পর্যন্ত পাঁচই মে যে গণহত্যা চলেছিল, সেই গণহত্যাকে বিচারের গ্রহণ করা হয়নি এবং সেই গণহত্যাকে আনুষ্ঠানিকভাবে কোনো স্বীকৃতি দেওয়া হয়নি।
মোবাইলটা সোজা করে দিচ্ছি। ওই যে, ওই যে মাথার ওখানে পিছনে জনুর আছে,
আমরা আজকের এই আয়োজন থেকে দাবি জানাতে চাই, দ্রুত সময়ের ভেতরে আনুষ্ঠানিকভাবে এই গণহত্যাকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে যে বিচার প্রক্রিয়া রয়েছে সেটা দ্রুত সময়ের ভেতরে বাস্তবায়ন করার দাবি জানিয়ে আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় শিল্প সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, মেধাবী ছাত্রনেতা জনাব আবু মুসা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠন কর্তৃক আয়োজিত আজকে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এই মানব প্রাচীরে উপস্থিত রয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিভিন্ন নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যাগটা নিচে রাখেন না।
প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে দুই হাজার তেরো সালের পাঁচই মে সারা বাংলাদেশ থেকে দল মত নির্বিশেষে ইসলামের মৌলিক কিছু দাবি আদায়ের লক্ষ্যে এই শাপলা চত্বরে হেফাজত ইসলামের ব্যানারে বড় একটি আয়োজন হয়। কিন্তু এই নির্লজ্জ সরকার ইসলামকে সবচাইতে বেশি হেট মনে করে তারা ইসলামকে নির্মূল করার উদ্দেশ্যে সেদিন সৈয়দ আশরাফের নেতৃত্বে তার হুকুমে সরাসরি গণহত্যা চালায়। রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পাখির মতো গুলি করে আমাদের এই সর্বসাধারণ আলিম ওলামাদেরকে তারা হত্যা করেছে। একটা প্রধানমন্ত্রী কতটা নির্লজ্জ হলে সংসদে দাঁড়িয়ে বলতে পারে যে তাদের গায়ে রং মেখে তারা শুয়েছিল, তখন প্রশাসনের মাধ্যমে ভেতর মেরেছে। এত বড় নির্লজ্জ একজন সর্বোচ্চ একটা রাষ্ট্রের নেতা কোনদিন কোন রাষ্ট্রে দেখা যায়নি। সাংবাদিক বন্ধুরা আমার, সেদিন যারা হত্যা হয়েছিল, নিহত হয়েছিল, মুখ খুলে বলতে পারে নাই যে আমার সন্তানকে আমি হারিয়েছি, আমার ভাইকে আমি হারিয়েছি, এটা বলতে পারে নাই। কারণ এটা যদি বলে তাহলে বিচার চাওয়া তো দূরের কথা, নিজের পরিবার আরো বেশি মামলায় জর্জরিত হয়ে যাবে।
আজকে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে এই সকল শহীদ পরিবার বুকের আশা নিয়ে বেঁধে আশা বেঁধে আছে যে তাদের ন্যায্য বিচার তারা পাবে। আমরা করি এই গণহত্যা, পল্টন ট্র্যাজেডি, সেনা হত্যা, বিডিআর বিদ্রোহ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যা, সবগুলোর বিচার আমরা প্রত্যাশা করি হবে।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, আসসালামু আলাইকুম ভাই। আমি ওই যে লাইভ দিচ্ছিলাম, আপনি সেন্ট্রাল পেজে আর যেগুলাতে আহ, ইয়ে করা দরকার সেগুলাতে ব্রডকাস্ট করে দেন। হ্যাঁ,
কিন্তু এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় সরকারের সবচেয়ে বড় যে দায়িত্বটা ছিল সেটা হচ্ছে এই দোসরদের, আওয়ামী দোসরদের বিচার নিশ্চিত করা। কিন্তু সেই বিচার দৃশ্যমান আজ পর্যন্ত আমরা কিছু দেখতে পাই। প্রাণপ্রিয় ভাই আমার, আমি শেষ করছি একটা দেওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের একশো তেরো নম্বর আয়াতে বলেছেন যে তোমরা জালিমের দিকে ধাবমান হয়ো না, যদি জালিমের দিকে তোমাদের তোমরা ধাবমান হও তাহলে তোমাদের জন্য রয়েছে কঠোর থেকে কঠোর ভয়াবহতা। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, যদি এই শহীদ পরিবারেরা বিচার না পায় তাহলে তারা মাজলুম, আর তারা যদি মাজলুম হয় যারা বিচার করছে না তারা হতে হবে। আপনাদেরকে অবশ্যই সেই ভয়াবহতার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। ইতিমধ্যে আমাদের প্রিয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাই, তার উপরে হামলা কিন্তু করা হয়েছে। এগুলো বিচার না করার জন্যই মূলত করা হচ্ছে, তারা সুযোগ পাচ্ছে। আমরা এই শাপলা গণহত্যারে গণহত্যা এবং সকল প্রকারের এই সতেরো বছরে যে গণহত্যা হয়েছে তার বিচার নিশ্চিতের দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধন মানব প্রাচীর আয়োজন করেছি। আপনার কাছে অনুরোধ করছি এটা যে কোনো মূল্যে যত দ্রুত সম্ভব নিশ্চিত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক, মেধাবী ছাত্র নেতা জনাব মাহিনুল ইসলাম। বক্তব্য রাখবেন জনাব মাহিনুল ইসলাম।
কি আপনি কি খালি দাঁড়িয়ে থাকেন, ছবি নেন না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত শাপলা গণহত্যা বিচারের দাবিতে আজকের এই মানব প্রাচীরে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত অন্যান্য নেতাকর্মী, গণমাধ্যম কর্মী বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম।
একটা আমারে দেন, নিচে রাখেন।
আপনারা জানেন পাঁচই মে কিভাবে গণহত্যা সংঘটিত হয়েছিল।
আপনারা জানেন পাঁচই মে কিভাবে গণহত্যা সংঘটিত হয়েছিল। সেই গণহত্যা নেমেছিল যে ইসলাম বিদ্বেষী যে ফোবিয়া আমাদের বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, সেই ইসলাম বিদ্বেষী মনোভাবকে ভেঙে চুরে দেওয়ার জন্য সারা দেশ থেকে তাওহীদি জনতা একত্রিত হয়েছিল। কিন্তু যারা ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারা এই আন্দোলনকে মেনে নিতে পারে নাই। রাতের আধারে বিদ্যুৎকে বন্ধ করে গণহত্যা চালিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে তারা তাদের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে এতজনকে হত্যা করেছে, তার মাধ্যমে তাওহীদি জনতাকে ভীতি প্রদর্শন করতে চেয়েছিল। আমরা দেখেছি অসংখ্য সময় এ ধরনের গণহত্যা চালিয়েছে ইসলাম বিদ্বেষী ফ্যাসিস্ট আওয়ামী সরকার। তারা স্থায়িত্ব নিয়ে আসার জন্য যখন যেটা তার প্রয়োজন হয়েছে, দিনে হোক রাতে হোক গুম করে হোক, তারা সবটা করে দেখিয়ে দিয়েছিলেন। আমরা চাই জুলাই গণ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে জুলাই বিপ্লব সংগঠিত হয়ে পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা হয়ে আছে, আমরা চাই এই আহ্বান এমন ধরনের বিচার কার্যক্রম করে দিবেন যাতে কোনোদিন আর ফ্যাসিবাদ সরকার এই দেশে প্রতিষ্ঠিত হতে না পারে।
আছি আমি আছি। ভাই একটু জায়গা দেন কেমনে
আর যদি বিচার কার্যক্রম আপনারা প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে আবারও সেই ফ্যাসিস্ট মাথা চেড়ে দিয়ে উঠবে, যার নমুনা আমরা গতকালকেও দেখেছি। সুতরাং আমরা আজকে আহ্বান জানাই, যে কোনো মূল্যে যতটুকু সময় পাবেন আপনারা এই বিচারের দিকে মনোযোগ দেন, দেশে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে মাইকে সমস্যা, ধুর। সমস্যা নেই।
ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় এইচ এম সম্পাদক জনাব সাইদুল ইসলাম।
আমার কথা শুনেন, এটা যুদ্ধক্ষেত্র, গায়ে লাগবে। এটা যুদ্ধক্ষেত্র, গায়ে লাগবে। গায়ে টাচ করেন আপনি,
ভাই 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 কথা বলেন না, কথা বলেন না।
গায়ে টাচ করবেন, গায়ে তো লাগবেই গায়ে।
ভাই প্লিজ, ভাই প্লিজ প্লিজ।
এগুলি করেন না। গায়ে টাচ করবেন, আপনি গায়ে কারেন্ট আছে? শুনেন নাই? আমি কি করলাম?
ভাই ভাই প্লিজ।
আমাদের কি লড়তেছিল বাচ্চা? আপনি তো লড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে ঢাকা মহানগর এর উদ্যোগে আজকের এই মানব প্রাচীরে উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের সামনে যদি কোনো অন্যায় কাজ হয়, তোমরা
আপনি আপনি ডাইরেক্ট বলে দিবেন তোমরা কোন দলের। কি কয়?
আসসালামু আলাইকুম।
আমি
আমরা দেখেছি।
আমরা দেখেছি এই সরকারের উপদেষ্টা আব্দুর রহমান উনি একটি তালিকা করেছিলেন, যারা গণহত্যার শিকার হয়েছে, কিন্তু উনি সরকারে যাওয়ার পরেও এখন এই গণহত্যার বিরুদ্ধে উনি কোনো স্পষ্ট কোনো কার্যকলাপ চালাতে পারে না। আমরা দেখেছি এই আশি বছর যে ক্ষমতায় গিয়েছে, কিন্তু তারা গণহত্যা চালিয়েছে, তাদের বিরুদ্ধে এখনো সুনির্দিষ্ট মামলা কোনো হয় না। আমরা এই আশি নজরুলদেরকে, যারা এই গণহত্যার সাথে জড়িত, তাদেরকে আমরা দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। বলতে চাই, আরেকটি গণহত্যা চালিয়েছিল, চালিয়েছিল, বিচারের নাম করে বাংলাদেশের বিরুদ্ধে, আল্লামা সাঈদীর বিরুদ্ধে।